ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের বাংলা বিষয়ের সম্পূর্ণ সিলেবাস, প্রশ্ন প্যাটার্ন এবং কত নম্বর পেলে তোমরা পাশ করবে, এই সবকটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। কাজেই যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস টুয়েলভে তৃতীয় সেমিস্টারে উত্তীর্ণ হয়েছো, তাদের প্রত্যেককেই বলবো যে তোমরা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেকগুলো তথ্য তোমরা এই ভিডিও থেকে জানতে পারবে। প্রথমত আমরা বলবো যে ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয়টার সিলেবাস কি কি রয়েছে, অর্থাৎ তোমাদের তোমরা যে তৃতীয় সেমিস্টারের জন্য প্রিপারেশন নেবে তার জন্য তোমাদেরকে কি কি পড়তে হবে বাংলা থেকে। তো প্রথম দেখো, তোমাদের বাংলার জন্য একটা গল্প পড়তে হচ্ছে। বাংলার প্রথমত একটা মাত্র গল্প পড়তে হচ্ছে, সেই গল্পটার নাম হচ্ছে আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা, মাত্র একটা গল্প। এরপর রয়েছে তোমাদের এক কবিতা, কবিতা পড়তে হচ্ছে তোমাদেরকে দুটো, এক হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাতের লেখা, আর একটা হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেনের লেখা। এই গেল দুটো কবিতা। এবার আসছে প্রবন্ধ। প্রবন্ধ থেকে তোমাদের একটা প্রবন্ধ করতে হচ্ছে এক্ষেত্রে, সেটা হচ্ছে বাংলা ভাষা, যেটা স্বামী বিবেকানন্দর লেখা। ভারতীয় গল্প তোমাদেরকে একটা করতে হচ্ছে পোটরাজ, লেখক শঙ্কর রাও খারাট, এটা অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। আন্তর্জাতিক কবিতা পড়তে হচ্ছে তোমাদেরকে একটা, সেটার নাম হচ্ছে তার সঙ্গে, লেখক হচ্ছেন পাবলা নেরুদা, অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। এই গেল তোমাদের বাংলার পাঠ্য বিষয়টির যে সিলেবাস। এবার তোমাদের আর একটা বই রয়েছে, সেটা হচ্ছে ভাষা পাঠ্য। সেখান থেকে ভাষা থেকে তোমাদেরকে কিন্তু তিনটি অধ্যায় করতে হবে। প্রথম ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, দ্বিতীয় অধ্যায় করতে হবে ধ্বনিতত্ত্ব, তৃতীয় অধ্যায় করতে হবে শব্দার্থ তত্ত্ব। বাংলা ভাষা ও সংস্কৃত থেকে সংস্কৃতি থেকে তোমাদেরকে কি কি করতে হচ্ছে? বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে তোমাদেরকে প্রথম অধ্যায় করতে হচ্ছে বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। এরপরে এখনো দুটো অধ্যায় রয়েছে, সেই দুটি অধ্যায় হলো বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি, আর একটা রয়েছে বাঙালির ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচিতি। এই গেল সম্পূর্ণ বাংলার তোমাদের সিলেবাস। তাহলে মোট তোমাদেরকে গল্প পড়তে হচ্ছে কয়টি? গল্প থাকছে একটি, কবিতা থাকছে দুটি, প্রবন্ধ থাকছে একটি, ভারতীয় গল্প থাকছে একটি, আন্তর্জাতিক কবিতা থাকছে একটি, ভাষা থেকে থাকছে তিনটি অধ্যায় এবং বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে থাকছে মোট তিনটি অধ্যায়। এই গেল তোমাদের একেবারে সম্পূর্ণ বাংলার সিলেবাস। এবার তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন, মানে তোমাদের যে প্রশ্নের প্যাটার্ন, কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সে সম্পর্কে বলবো। তো তোমরা প্রত্যেকে জানো যে থার্ড সেমিস্টারটা তোমাদের কিন্তু সম্পূর্ণ এমসিকিউতে হবে, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন, চারটির মধ্যে তোমাদেরকে সঠিক উত্তরটা বেছে নিয়ে ওএমআর সিটে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তো এই অর্থাৎ তোমাদের চল্লিশ নম্বরের যে পরীক্ষাটা হবে, ফুল মার্কস তোমাদের চল্লিশ নম্বর থাকবে এবং টাইমটা থাকবে তোমাদের এক ঘন্টা, কারণ যেহেতু এটা এমসিকিউ প্রশ্ন তাই টাইমটা কম। দেখতে পাচ্ছ তোমরা তৃতীয় সেমিস্টারে। তো এবার দেখো কোনখান থেকে কত নম্বর থাকছে। তো তোমাদের যে গল্পটি রয়েছে সেই গল্প থেকে কিন্তু তোমাদের আট নম্বর আসবে, মানে আটটি এমসিকিউ প্রশ্ন আসবে। কবিতা, কবিতা থেকে তোমাদের সাতটি প্রশ্ন আসবে। প্রবন্ধ, প্রবন্ধ থেকে তোমাদের পাঁচটি এমসিকিউ প্রশ্ন আসবে, অর্থাৎ পাঁচ নম্বর। ভারতীয় গল্প ও আন্তর্জাতিক কবিতা, এই দুটি থেকে মোট তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। ভাষা থেকে, ভাষা থেকে মোট তোমাদের দশ নম্বর প্রশ্ন আসবে। বাংলা ভাষা ও সংস্কৃতি, এখান থেকেও মোট তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন আসবে। তাহলে মোট হচ্ছে তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা। এখানে আমি কিন্তু ভালোভাবে লিখে দিয়েছি, গল্প থেকে আটটি এমসিকিউ, কবিতা থেকে সাতটি এমসিকিউ প্রশ্ন, প্রবন্ধ থেকে পাঁচটি, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা দুটি মিলিয়ে মোট পাঁচটি প্রশ্ন, ভাষা থেকে মোট দশটি, আর বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে পাঁচটি। এবার তোমাদের আহ তোমরা প্রত্যেকে জানো যে তোমাদের এটা কিন্তু ওএমআর সিটে পরীক্ষা হবে, অর্থাৎ শুধুমাত্র ছোট প্রশ্নের পরীক্ষা হবে, এমসিকিউ প্রশ্নের কোনো রকম কিন্তু বড় প্রশ্ন তোমাদের এক্ষেত্রে করতে হবে না, এই সেমিস্টারে করতে হবে না। তো এবার বলবো যে তোমাদের পাস মার্ক কততে, অর্থাৎ কত মার্কস পেলে তোমরা পাস করবে, ঠিক আছে। তো দেখো আমরা জানি যে আমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা, ঠিক আছে। এবার হচ্ছে আমাদেরকে পাস নম্বর পেতে গেলে থার্টি পার্সেন্ট নম্বর তুলতে হবে, ঠিক আছে। তো থার্টি পার্সেন্ট নম্বর মানে কত? তো ফর্টি থার্টি পার্সেন্ট মানে আমরা কত জানি, forty into thirty by hundred, তাহলে শূন্য শূন্য কেটে গেল, তাহলে তিন চারে হচ্ছে বারো, অর্থাৎ চল্লিশের মধ্যে তোমাকে বারো তুলতে হবে যদি তুমি পাস করতে চাও, ঠিক আছে। অর্থাৎ চল্লিশ নম্বরে কিন্তু বারো পেলে তুমি পাস করছো। তো এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ আলোচনা। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক উপকারে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। তো আজকের ভিডিও এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ জানাবো আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।